জগতে কত কি যে বিরল ঘটনা ঘটে। বুকের বাম পাশে হৃৎপিণ্ডের অবস্থান সকলের, কিন্তু কেউ কেউ তাকে ডান দিকেও ধারণ করে। শুধু হৃৎপিণ্ডই নয়, গল ব্লাডারও নিজের সঠিক জায়গা ছেড়ে বহাল তবিয়তে উল্টো দিকে। আর এই গল ব্লাডারে পাথর হওয়াতেই রোগিণী জানতে পারলেন তার শরীরের উলট পুরাণের কাহিনী। ইটাহারের গোড়াহার এলাকার বাসিন্দা প্রবেদা খাতুন পেটে প্রচণ্ড যন্ত্রণা নিয়ে ছেলেকে সাথে করে রায়গঞ্জে আসেন শল্য চিকিৎসক অরূপ দত্তের কাছে। এরপর অরূপবাবু তার শরীরের নানা পরীক্ষা করে দেখতে পান তার গল ব্লাডারটি রয়েছে শরীরের বাঁ দিকে এবং তাতে রয়েছে পাথর। এরপর বুকের পরীক্ষা করে দেখা যায় তার হৃৎপিণ্ড রয়েছে বাঁ দিকের বদলে ডান দিকে। যদিও পরে সফল অস্ত্রোপচারের মাধ্যমে ওই রোগীর গল ব্লাডার থেকে পাথর বের করতে সমর্থ হন চিকিৎসক।
আকবর আলী।
বাড়ি?
গোড়াহার।
এসছে।
এই যে মার ই হয়েছিল, গোলবাটারে পাথর হয়ে গেছিলো, এটা অপারেশন করবার জন্য। ভালো হয়েছে রুগীটা এখন। ও উল্টা আছে বলছে। আমরা জানতাম না, এই ফটো করলাম, তারপরে সব কিছু ইয়ে হলো, জানা হলো গোলবাটারে।
শুধু গলব্লাডার না অন্য?
হার্ট, হার্ট।
হার্টটা উল্টো দিকে আছে।
হ্যাঁ, হার্টটা উল্টো দিকে।
তো এটা কি
আর কোনো ভয় না, হয়ে গেছে তো অপারেশন।
তো উনি সেটা
হয়নি। অরূপ দত্ত নাকি এই সেই নাম ছিল।
এটাকে আমাদের ডাক্তারি ভাষায় বলা হয় সাইটাস ইনভার্সাস, মানে যেটা বাঁদিকে থাকার কথা সেটা ডান দিকে থাকছে, সমস্ত উল্টো আর কি। হার্ট জেনারেলি থাকে বাঁদিকে, এনার হার্ট আছে ডান দিকে, লিভার থাকে ডান দিকে, তার সঙ্গে গলব্লাডার থাকে জেনারেলি ডান দিকে, এনার প্রেজেন্ট আছে বাম দিকে। ইনসিডেন্টালি এই যে পেশেন্ট প্রেজেন্ট করে আমার কাছে পেন অ্যাবডোমেন নিয়ে, পেটে ব্যথা বলে, সে বাঁদিকে তার পেটে ব্যথা হচ্ছে। তো এবার আলট্রাসাউন্ড করানো হয়, পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে যে তার বাঁদিকে গলব্লাডার এবং সেই গলব্লাডারের মধ্যে পাথর আছে, যেটাকে বলা হয় অ্যাকুট ক্যালকুলাস কোলেসিস্টাইটিস। তখন কনফার্ম হওয়ার জন্য এটা আমরা চেস্ট এক্সরে করি। চেস্ট এক্সরেতে দেখা যায় যে তার হার্ট বাঁদিকের জায়গায় ডান দিকে। এটা খুব রেয়ার ইনসিডেন্স, দেখা যাচ্ছে 20 লক্ষ যদি গলব্লাডার অপারেশন হয়, তার মধ্যে 20 লক্ষ গলব্লাডার অপারেশনের মধ্যে একজনের এরকম অপারেশন বাঁদিকে হয়। এই অপারেশনটা আমরা নার্সিংহোমে করেছি, সাকসেসফুলি অপারেশনটা হয়েছে। রোগের ইঙ্গিত নয়, এটা হচ্ছে আপনার জন্মগতই একটা অ্যানোমালি, ঠিক আছে? মানে শরীরের মানে রোগের কিছু ইঙ্গিত নয় এটা। হলে যে অন্য রোগ বেড়ে যাবে, এই যাবে, এরকম কিছু ইনসিডেন্স নাই। এটা জাস্ট উল্টা আর কি, হ্যাঁ।
মানে ভয়ের কোনো ব্যাপার
ভয়ের কিছু ব্যাপার নেই। এবার গলব্লাডারে যেমন মানুষের হয়, এনারও তেমন হয়েছে, এটার জন্য অন্য রোগের কোনো কিছু ব্যাপার নেই।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.